একটা সময় একটা ছোট্ট ঘরে বসে এক কিশোর ইউটিউবে ভিডিও আপলোড করত। না কোনো ক্যামেরা ক্রু ছিল না, বিশাল কোনো সেট ছিল না, ছিল শুধু সীমাহীন ধৈর্য আর অদম্য এক ইচ্ছা শক্তি। আর আজ সেই ছেলেটি ইউটিউবের ইতিহাসে সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর। কোটি কোটি মানুষ তার ভিডিওর জন্য অপেক্ষা করে। প্রতিটি কন্টেন্টই তিনি বিলিয়ে দেন লাখ লাখ ডলার। নামটা নিশ্চয়ই শুনেছেন, মিস্টার বিস্ট, যিনি হাজার হাজার মানুষকে বাড়ি বানিয়ে দিয়েছেন, লক্ষাধিক মানুষকে চোখের আলো ফিরিয়ে দিয়েছেন, কোটি কোটি টাকা দান করেছেন গরিব অসহায়দের জন্য। তার লক্ষ্য শুধুমাত্র নিজে বড় হওয়া নয়, বরং পুরো পৃথিবীকে বদলে দেওয়া।
আমরা 100টা ওয়েল খনন করতে চলেছি। এই ভিডিওতে আমরা দূর করব হাজার লোকের অন্ধত্ব। এই ভিডিওতে আমরা 2000 জনকে হাঁটতে সাহায্য করব। এই ভিডিওতে আমরা 100টা বাড়ি তৈরি করে সেগুলো দিতে চলেছি। আমরা 6টা সেমি ট্রাককে $1 মিলিয়ন খাদ্যদ্রব্য দিয়ে ভরে দিয়েছি, কারণ এখন সব থেকে বেশি দরকার ফুড ব্যাংকের আমাদের সাহায্যের।
কিন্তু কিভাবে তিনি শূন্য থেকে শুরু করে শীর্ষে পৌঁছালেন? কি সেই গোপন ফর্মুলা যা তাকে সাফল্যের শিখরে তুলেছে? শুধু কি ভাগ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অকল্পনীয় পরিশ্রম, কৌশল আর নতুনত্বের এক বিস্ময়কর কাহিনী? আজ আমরা জানবো মিস্টার বিস্টের সেই অবিশ্বাস্য যাত্রা, যা শুধুমাত্র বিনোদন নয়, এক বিশাল অনুপ্রেরণাও। সেই সাথে আমরা এটাও জেনে নেব যে ঠিক কী কারণে মিস্টার বিস্ট ইউটিউব ক্যারিয়ারে এত বেশি সফল, তিনি কি এমন স্ট্র্যাটেজি ব্যবহার করেন যার মাধ্যমে তার ভিডিওগুলো এত বেশি গ্রো করে আর প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। তাই বলবো, যদি আপনিও জীবনে বড় কিছু করতে চান তাহলে আজকের এই ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ এই গল্প শুধু মিস্টার বিস্টের নয়, এটি হতে পারে আপনার সফলতার চাবিকাঠিও। তো চলুন শুরু করা যাক। তার পুরো নাম জিমি ডোনাল্ডসন, যাকে আমরা চিনি মিস্টার বিস্ট নামে। আজ তার ইউটিউব চ্যানেলে 350 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। তাছাড়া mister Beast gaming, Beast react সহ তার আরও বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। আর এসবের মাসিক আয় আনুমানিক 1 থেকে 3 মিলিয়ন ডলার, বাংলা টাকায় যা প্রায় 85 কোটি থেকে 255 কোটি টাকা। 2024 সালের জুলাই এবং জুন মাসে তার আনুমানিক আয় ছিল 3 মিলিয়ন ডলার। 2021 সালে তিনি ইউটিউব থেকে মোট 54 মিলিয়ন ডলার আয় করেছিলেন, বাংলা টাকায় যার পরিমাণ 5,940 কোটি টাকা। কি অঙ্কটা শুনে অবাক হলেন? ভাবছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে এত টাকা কামাতে পারে? কিন্তু নামটা যখন মিস্টার বিস্টের, তখন অবাক হবার কিছু নেই। মিস্টার বিস্ট এই সমস্ত এর বেশিরভাগ অংশই তিনি তার কন্টেন্ট ক্রিয়েশন এবং অসহায়দের পাশে দাঁড়াতে ব্যয় করেন। বিভিন্ন ট্রাস্ট এবং ফাউন্ডেশনে তিনি নিয়মিত অর্থ প্রদান করেন। এমনকি তার টুইট বার্তায় তিনি বলেছিলেন, তিনি তার ব্যাংক অ্যাকাউন্টে $0 রেখে মারা যেতে চান। তার ইচ্ছে তার সমস্ত অর্থ যেন অসহায়দের জন্য ব্যয় করা হয়। কিন্তু এই যাত্রাটা এত সহজ ছিল না। মিস্টার বিস্ট খুব বেশি তার ব্যক্তিগত জীবন প্রকাশ করেন না, তবে জানা যায় যে তার ছোটবেলাতেই তার বাবা মা আলাদা হয়ে গিয়েছিলেন। মূলত তার বাবা একজন উগ্র মেজাজের মানুষ ছিলেন। প্রায় সময় তার বাবা তার মাকে মারধর করতেন, আর এই কারণে তার বাবা মার ডিভোর্স হয়ে যায়। তিনি এবং তার ভাই সিজে ডোনাল্ডসন মূলত তাদের মায়ের কাছে বড় হয়েছেন। তাদের মা সুজান ডোনাল্ডসনকে মাঝে মাঝে তার ভিডিওতে দেখা যায়।
মিস্টার বিস্ট 1998 সালের 7 মে যুক্তরাষ্ট্রের কানসাসে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে নর্থ ক্যারোলিনার গ্রিনভিলে বড় হন। তিনি গ্রিনভিল ক্রিশ্চিয়ান একাডেমিতে পড়াশোনা করেন এবং এরপর ইস্ট ক্যারোলিনা ইউনিভার্সিটিতে ভর্তি হন। তবে কয়েক সপ্তাহ পরই কলেজ থেকে ড্রপ আউট করেন, কারণ আমেরিকাতে সে সময় ইউটিউবারদের জনপ্রিয়তা বাড়তে থাকে। তাই জিমেরও ইচ্ছা ছিল ইউটিউবে নিজের ক্যারিয়ার গড়ে তোলা। 2012 সালে যখন কিনা তার বয়স মাত্র 13 বছর, তখন তিনি মিস্টার বিস্ট 6000 নামে একটি ইউটিউব চ্যানেল খুলেন। প্রথম দিকে তিনি gaming, Minecraft, Call of Duty ইত্যাদি নিয়ে ভিডিও বানাতেন। এরপর তিনি কীভাবে ইউটিউবে বড় হওয়া যায় এই বিষয়ে কন্টেন্ট বানানো শুরু করেন, কিন্তু তাতে তিনি খুব বেশি জনপ্রিয়তা পাননি। কিন্তু হঠাৎ একদিন 2017 সালে তার মাথায় আসে অন্যরকম একটি কন্টেন্ট আইডিয়া, আর তার সেই ভিডিওটি অনেক বেশি ভাইরাল হয়। ভিডিওর টপিকটি ছিল 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গোনা। তিনি 40 ঘন্টা ধরে শুধু সংখ্যাই গুনেছিলেন। পাগলামি মনে হলো এটাই সত্যি, এটাই ছিল তার ব্রেক থ্রু, কারণ এই ভিডিওটি তৈরি করার পর থেকেই তিনি আলোচনায় আসতে শুরু করেন। তারপর থেকেই তিনি বিভিন্ন চ্যালেঞ্জিং ভিডিও বানাতে শুরু করেন, যেমন 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গোনা, 24 ঘন্টা এক জায়গায় বসে থাকা, বিশাল অঙ্কের অর্থ দান করা ইত্যাদি সহ ব্যতিক্রমধর্মী কন্টেন্ট বানাতে শুরু করেন। তার ভিডিওগুলোর অন্যতম আকর্ষণীয় দিক ছিল বড় অঙ্কের অর্থ পুরস্কার এবং দর্শকদের জন্য আকর্ষণীয় চ্যালেঞ্জ। আর এ ধরনের কন্টেন্ট বানানোর পর থেকেই তিনি ইউটিউবের অন্যতম বড় তারকা হয়ে ওঠেন। 2017 সালের জানুয়ারিতে তার গণনা করা 1 থেকে 1 লক্ষ পর্যন্ত ভিডিওটি ভাইরাল হয় এবং লক্ষাধিক ভিউ পায়। এই ভিডিওর পর থেকেই তার চ্যানেলের গ্রোথ দ্রুত বাড়তে থাকে এবং মাত্র কয়েক মাসের মধ্যে তিনি 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলফলক স্পর্শ করেন। তারপর তিনি 2018 সালের 29 নভেম্বর 10 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেন। এটি ছিল তার ইউটিউব ক্যারিয়ারের অন্যতম বড় মাইলফলক। 2021 সালের 4 আগস্ট 50 মিলিয়ন এবং 2022 সালের 28 জুলাই ইউটিউবে 100 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেন। সবশেষে 2024 সালের জুন মাসের 2 তারিখ 266 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করা ভারতীয় চ্যানেল টি সিরিজকে অতিক্রম করে তিনি পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক সাবস্ক্রাইবার অর্জন করতে সক্ষম হন। তার বাৎসরিক আয় ইউটিউবের সিইও নীল মোহনার থেকেও বেশি। 2022 সালে মিস্টার বিস্ট তার স্কুইড গেম নিয়ে ভিডিও তৈরিতে প্রায় $20 মিলিয়ন খরচ করেছিলেন। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে মিস্টার বিস্ট কীভাবে তার ইউটিউব ক্যারিয়ার এত বেশি সফল, কীভাবে তার ভিডিওগুলো এত বেশি গ্রো করে। অনেকেই দাবি করে মিস্টার বিস্ট ইউটিউবের একজন হ্যাকার, যে কিনা ইউটিউবের সমস্ত অ্যালগোরিদম সম্পর্কে জানে, কিন্তু আসলে বাস্তবে এমন কিছুই না। আপনি হয়তো জানেন না, মিস্টার বিস্ট একসময় দিনের 12 থেকে 15 ঘন্টা ইউটিউব অ্যালগোরিদম, জনপ্রিয় ভিডিও আর কন্টেন্ট কৌশল বিশ্লেষণ করতেন। মিস্টার বিস্ট ইউটিউবে এতটা সফল হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। মিস্টার বিস্ট এমন সব কন্টেন্ট তৈরি করেন যা ভিন্ন, আকর্ষণীয় এবং দর্শকদের কাছে খুবই ইন্টারেস্টিং। তার ভিডিওগুলো সাধারণত চ্যালেঞ্জিং ফরম্যাটে হয়ে থাকে, যেখানে বিশাল অঙ্কের টাকা, পুরস্কার বা সম্পদ জড়িত থাকে। মিস্টার বিস্ট শুধুমাত্র তার চ্যানেলের জন্য ভিডিও তৈরি করে না, তিনি তার ভিডিওর মাধ্যমে মানুষের পাশে দাঁড়ান, অসহায়দের সাহায্য করেন, ক্ষুধার্তদের খাবারের ব্যবস্থা করেন কিংবা মানুষদের এক বিশাল পরিমাণ অর্থ সাহায্য করে জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে তোলার ব্যবস্থা করে দেন। আর তার এই ধরনের কন্টেন্টের কারণেই তিনি সকলের ভালোবাসার একজন মানুষ হয়ে উঠতে পেরেছেন। তার কন্টেন্ট মানুষের মাঝে খুব সহজেই ইমোশন সৃষ্টি করতে পারে।
মিস্টার বিস্ট তার ভিডিওগুলোর জন্য বিশাল পরিমাণ অর্থ ব্যয় করেন। বড় বড় পুরস্কারের মাধ্যমে চ্যালেঞ্জের আয়োজন, অসংখ্য লোকের জন্য হোস্টিং বা বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তিনি ভিউয়ারদের কাছে তার কন্টেন্টকে আরও আকর্ষণীয় করে তোলেন। তিনি ইউটিউবের ট্রেন্ড বুঝতে পারেন। তিনি জানেন কী ধরনের কন্টেন্ট দর্শক পছন্দ করবে, কখন এই ধরনের কন্টেন্ট বানানো উচিত এবং কীভাবে সেটা তাদের কাছে আরও আকর্ষণীয় করে উপস্থাপন করা যায়। আর তার সফলতার সবচেয়ে বড় কারণ কঠোর পরিশ্রম এবং ধারাবাহিকতা। মিস্টার বিস্ট কখনোই কাজ থেকে বিরত থাকেননি। তিনি দীর্ঘ সময় ধরে ইউটিউবে কাজ করে যাচ্ছেন এবং তার প্রতিটি ভিডিওতেই নতুন কিছু করার চেষ্টা করেছেন, যা তাকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রতিষ্ঠা করেছে। এই সকল কারণ মিলিয়ে মিস্টার বিস্ট ইউটিউবে তার বিরাট সাফল্য অর্জন করেছেন এবং প্রতিদিন তার কন্টেন্টের মাধ্যমে আরও বড় কিছু করার চেষ্টা করে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে এত বছরের অভিজ্ঞতা আর পরিশ্রমই তার সাফল্যের মূল কারণ। আজ মিস্টার বিস্ট কেবল একজন ইউটিউবার নন, একজন অনুপ্রেরণা নাম। তিনি দেখিয়ে দিয়েছেন সফলতা রাতারাতি আসে না, এর জন্য পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। মধ্যবিত্ত ঘরের সেই ছেলেটির আন্ডারে আজ প্রায় 250-রও বেশি লোক কাজ করে। নিজের জীবন বদলানোর পাশাপাশি তিনি ক্রমাগত বদলে দিচ্ছেন পৃথিবীর অসংখ্য অসহায় মানুষের জীবন। তিনি চেয়েছিলেন মানুষকে সাহায্য করতে, তাদের পাশে দাঁড়াতে, শুধু নিজের জন্য নয়, বরং পুরো পৃথিবীকে বদলে দেওয়ার জন্য। ডোনেটিং $1 মিলিয়ন ছিল তার একটি সাহসিক সিদ্ধান্ত। বড় বড় দানের মাধ্যমে তিনি বড় বড় কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তিনি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর যে শুধুমাত্র তার কন্টেন্টের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের হৃদয় জিতে চলছেন। আজ মিস্টার বিস্ট শুধু একটি নাম নয়, একটি প্রেরণা। পৃথিবী জুড়ে লাখ লাখ মানুষ তার দ্বারা অনুপ্রাণিত হচ্ছে। মিস্টার বিস্ট জানেন আর অনেক কিছু অর্জন করতে হবে, নিজেকে আরও উঁচুতে তুলতে হবে। মিস্টার বিস্টের জীবনের গল্পটা আমাদের শেখায় নিজেকে কখনো ছোট করে দেখতে নেই। আপনি যদি নিজে নিজেকে ছোট করে দেখেন তাহলে অন্যরা কীভাবে আপনাকে বড় করে দেখবে। তাই সবসময় নিজের লক্ষ্যে ফোকাস করুন, তারপর দেখবেন পুরো দুনিয়া আপনার দিকে ফোকাস করছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথেই থাকুন।